চলিতে চলিতে পথে আবারও নিয়ে এলাম আপনাদের জন্য কুরবানির প্রযোজ্য গরু। আও, এটা কি দেশি গরু না মামু?
হ্যাঁ, দেশি গরু।
এটা দেশি গরু, কালো রঙের, একদম কুরবানির জন্য পারফেক্ট গরু। এটার ওজন কত হতে পারে?
চার মন প্লাস, সাড়ে চার মন।
চার মণ প্লাস, সাড়ে চার মণ হতে পারে এই গরুটির ওজন। আগামীকাল শুক্রবার বদরখালী গরু বাজারে এই গরুটি উঠানো হবে। যারা দেশ এবং দূর দূরান্ত থেকে, হ্যাঁ দূর দূরান্ত থেকে আসবেন ক্রেতারা অবশ্যই দেখে আপনার পছন্দের মতো গরু কিনে নিয়ে যেতে পারবেন।
গাভি ওটা উঠানো হবে, গাভি ওটা।
ইতিমধ্যে অনেক গরুর ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি ইউটিউব চ্যানেল Nurunnabi Jamshed এবং Facebook page same Nurunnabi Jamshed Facebook পেজে। সাথে এখানে একটি গাভীও রয়েছে, এটাও আগামীকাল বদরখালী গরু বাজারে উঠানো হবে। হ্যাঁ, সেখানে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই এই ও ষাটটি ষাট ষাট মানে এটা ব্রিটিশ গরু, দহরা গরু আমাদের দেশীয় ভাষায়। তো আমি দর্শক মণ্ডলী, আবারও দেখা হবে কুরবানির হাটের কোনো একটি গরু নিয়ে আগামীকাল শুক্রবার। চলে আসুন বদরখালী গরু বাজারে। চলিতে চলিতে পথে আবার হবে দেখা।